আমরা কাকে গীবত বলে জানি না, আর কোনটাকে প্রতিবাদ বলে তাও জানি না। এখন আমি যদি এখানে বসে আমার টাইমটাকে কোরআন হাদিসের কথা বলি, সেটিও সব শ্রেণীর মুসলমানদের জন্য সাদরে গ্রহণযোগ্য নয়। ফর এক্সাম্পল, আমি নামাজ না পড়া লোকের বিরুদ্ধে কথা বললাম, তাহলে আমার শ্রোতাদের ভিতরে যারা নামাজি নন সেটি তার কাছে পছন্দের হবে না। আমি যদি সুদখোরের বিরুদ্ধে কথা বলি, তাহলে যদি কেউ সুদের সঙ্গে জড়িত হন তার কাছে এই আলোচনাটি গ্রহণযোগ্য নয়। আমি যদি মদখোরের বিরুদ্ধে কথা বলি, তাহলে যদি কেউ মদাসক্ত ব্যক্তি থাকেন তার কাছে এই আলোচনাটি অপছন্দের। আমি যদি কোন প্রতারক প্রতারণার বিরুদ্ধে কথা বলি, তাহলে যে বেটা প্রতারণা করে তার কাছে সেটি অসহনীয়, সে সহ্য করবে না। ভাই, আমি যদি ওয়াদা খেলাফকারীর বিরুদ্ধে কথা বলি, তাহলে যে ওয়াদা খেলাফ করে তার জন্য এটি গাত্রদহের কারণ হয়ে দাঁড়াবে। আমি যদি মিথ্যাবাদীর বিরুদ্ধে কথা বলি, তাহলে মিথ্যাবাদীর জন্য এটি নিশ্চিত তার দৈহিক জ্বলনের কারণ হয়ে দাঁড়াবে। আমি যদি লোভী ব্যক্তির বিরুদ্ধে কথা বলি, তাহলে সেও ছটফট করবে। প্রিয় ভাইরা আমার, তাহলে কোরআন হাদিসের যে বায়ানটাই রাখি, এমন একটা বায়ান নেই যেটা কারো না কারোর বিরুদ্ধে যাবে না। কি বলছেন আপনারা? আমার কথা ঠিক না ভুল? এখন যদি কেউ বলেন হুজুর আমি আপনি এমন একটা বায়ান করেন যে বায়ানটা কারুর গায়ে লাগবে না, তা আমি অক্ষমতা প্রকাশ করে আপনাদেরকে বলবো সেই সাবজেক্টটা আপনারা দিন, আমি বলে দেবো ইনশাআল্লাহ। সেটা কি আমায় একটু বলবো যে এই বায়ানটা করলে কারুর গায়ে লাগবে না। আপনাদের মাথায় থাকাটা বলুন দিন, সে বায়ানটা কি?
বলেন বলেন বলেন। সাধু জান্নাতের ওয়াজ করতে হবে। গুড গুড, thank you, এটা ভালো কথা বলেছেন ভাই। জি, খালি জান্নাতের ওয়াজ করতে হবে ভাই। সেই জান্নাতের ওয়াজ করতে গেলেই আমাকে বলতে হবে যে যারা উচ্ছৃঙ্খল, যারা অহংকারী, যারা সীমা অতিক্রমকারী, এরা কেউ জান্নাতে যাবে না। কি হলো? হাদিস পাকে এসেছে কুল্লু উতুল্লিন জাওয়াজিন মুস্তাকবিরিন, যারা উচ্ছৃঙ্খল, যারা অহংকারী, যারা সীমা অতিক্রমকারী, এরা জান্নাতে যাবে না। গায়ে লাগবে না তো? কই আমার কোন ভাই জান্নাতের কথা বলতে বলছিলেন, একটু বলেন। প্রিয় ভাইরা আমার, আমার চ্যালেঞ্জ, গোটা ইসলামী জ্ঞানের ভান্ডার খুঁজে আপনি একটা জ্ঞানমূলক আলোচনা দেখাতে পারবেন না যেটা বললে এই সমাজের ইমানদার মুসলমানের কারোর না কারোর গায়ে লাগবে না। কথা বলে
লাগবে না, লাগবে না।
সুতরাং মুসলমানকে স্থির সিদ্ধান্ত নিতে হবে, আমরা যে ধর্মটাকে গ্রহণ করেছি এই ধর্মটার প্রতি সন্তুষ্ট থাকাটা ইমানের মজা পাওয়ার একটি লক্ষণ। রাসূল বলেছেন যাকা তা'আমাল ঈমান, ওই লোকটা ঈমানের মজা পেয়েছে। মান রাদিয়া বিল্লাহি রাব্বা, যিনি আল্লাহকে রব বলে সন্তুষ্ট হয়েছে। ওবিল ইসলামি দীনা, যিনি ইসলামটাকে ধর্ম হিসাবে মেনে নিয়ে সন্তুষ্ট হয়েছে। ওবি মুহাম্মাদিন নবিয়্যা, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী বলে মেনে নিয়ে যিনি সন্তুষ্ট হয়েছেন, ওই লোকটা প্রকৃতপক্ষে ঈমানের মজা পেয়েছে। সুবহানাল্লাহ বলে। বিশ্বাস করুন, এই তিনটি শব্দের হাদিসটাকে আমি যদি আপনাদের কাছে ব্যাখ্যা দিই, কেতনা লোকের গায়ে মাথায় জ্বালা ধরে যাবে তার ইয়াত্তা নেই, ছটফট করবেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, লক্ষ লক্ষ মুসলমান যারা আল্লাহকে রব বলে আজও সন্তুষ্ট হই, লক্ষ লক্ষ মুসলমান যারা ইসলামকে ধর্ম হিসাবে মেনে নিয়ে ইসলামী বিধানের উপরে খুশি নয়, লক্ষ লক্ষ মুসলমান যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেতা বলে, বিশ্বনবী বলে, বিশ্ব নেতা বলে স্লোগান তোলে, অথচ বাস্তব জীবনে তার নেতা দুনিয়ার রাজনীতির নেতা তার নেতা। বাস্তব জীবনে ক্রিকেটার আর ফুটবল তাদের নেতা, অভিনেতা আর অভিনেত্রী তাদের নেতা, মুখে বলছে বিশ্বনবী আমার নেতা। কথা বলো। এই হাদিসটাকে ব্যাখ্যা দেব, মাথায় হাত দিয়ে বসে ভাবতে হবে হবে যে আমরা ইমানদার প্রকৃত হয়েছে কিনা সন্দেহ আছে। বিশ্বাস হয়? কথা বলেন, কথা বলেন। প্রিয় ভাইরা আমার, তো আমি আপনাকে বোঝাচ্ছিলাম যে ইসলাম ধর্মটা মেনে নিয়ে আমি সন্তুষ্ট, এই সন্তুষ্টিটা লাভ করতে গেলে টোটাল ইসলামী জীবন ব্যবস্থার কাছে আত্মসমর্পণ করা লাগবে। কি বলেছি বোঝা গেছে কি? আমার ভাষাটাকে বুঝুন। টোটাল ইসলামী জীবন ব্যবস্থার কাছে আত্মসমর্পণ করা লাগবে। সেটি আদেশমূলক হলে জীবনে করে দেখাতে হবে, আর সেটি নিষেধমূলক হলে জীবন থেকে বাদ দেওয়া লাগবে। কথা বুঝে আসছে? হ্যাঁ, তাহলে প্রমাণ হবে আমি ইসলাম ধর্মের উপরে সন্তুষ্ট। কিন্তু আপনারা, আমি একলা জানি না, আপনারাও জানেন প্রচুর পরিমাণ মুসলমান রয়েছে যারা ইসলাম ধর্ম গ্রহণকারী, অবলম্বনকারী বলে দাবি, কিন্তু তাদের সবার কাছে সেন পার্সেন্ট ইসলামী আমলের গুরুত্ব নেই, আর পাপ আচরণকে ত্যাগ করারও মানসিকতা নেই। একটা স্রোতে গা ভাসানো ধর্মজীবন পালন করছে আর নিজেকে মুসলমান বলে দাবি করছে। এই ঠিক না ভুল? হ্যাঁ প্রিয় ভাই আমার, মনে রেখে দেওয়া দরকার যে ইসলাম ধর্মের প্রত্যেকটা বিষয় আলোচনা করলেই কারোর পক্ষে যাবে, কারোর বিপক্ষে যাবে। এই হ্যাঁ হ্যাঁ, তবে আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে, সেটি হলো, ভাই খুব ভালো করে বুঝে বলুন, এই ওল কচু গাল লাগার একটা তরকারি, গাল চুলকানোর একটা তরকারি, ঠিক না? এখন কারো খেলে ওল কচু গাল চুলকায়, অনেকের চুলকায় না। এখন ওল কচু খেলে যার গাল চুলকায় না, তাহলে তাকে ওল কচু খেতে দিতে হবে। তোমার গাল চুল করছে বলে তুমি সবাই খেতে মানা করবে, এটা তো ঠিক নিয়ম না। ঠিক নিয়ম কি? কথা বলে। আবার কিছু লোকের মেনিয়ে আছে জানেন তো, কিছু লোকের মেনিয়ে আছে, ওরে যদি কলা দিয়ে ভাত দিয়ে বলা হয় মান কচু কেরাম লাগলো, তখন বলবে পিট পিট করতেছে। এই বুঝতে পেরেছেন কি? ভাত খেয়েছি কি দে? আরে কথা বলে শুনতে হবে না। মান কচু দে, ভাত খেয়েছে কলা দিয়ে, আর ওকে শোনানো হচ্ছে কচু কেরাম লাগলে, তো বলে একটু একটু গাল চুল করছে কলা। আবার কাউকে আপনি মান কচু দে ভাত দেন, দিয়ে বলেন কলা কেরাম লাগলো, তো তুই খুব ফার্স্ট ক্লাস লাগছে। ওদিকে গাল চুলকে বলে বিষ মারা যাচ্ছে। হয় না? হয় না? দয়া করে বলুন, হয়। তাহলে একটা নীতি শিখুন জি, ব্যক্তিগত রুচি এক জিনিস, অরুচি আর এক জিনিস, একই জিনিস কারোর কাছে রুচি, কারোর কাছে। ভাই মানবীয় জীবনে কোনটা রুচির আর কোনটা অরুচির এই বিচার শরীয়তের কাছে নাই। বিচার জোরে বলেন, শরীয়তের কাছে নাই। শরীয়তের কাছে বিচার হলো আল্লাহ আল্লাহ রসুল যাকে ভালো বলবেন, আপনার স্বার্থে লাগুক, আপনার বিরুদ্ধে চলে যায়, এক কথায় ওটাকে আপনার ভালো বলে মেনে নেওয়া লাগবে, তবে আপনি মুসলমান। শরীয়ত যদি কাউকে দোষী বলে, তাই আপনার যত আপনজন হোক, যত প্রিয়জন হোক, ওটাকে দোষী বলে আপনাকে মেনে নেওয়া লাগবে। এই রাজি আছেন? রাজি আছেন? হ্যাঁ, এইরকমটা হবে না বাবা। হাদিসের কিতাবে এসেছে হুব্বুকা শাইয়্যু উমি ওয়া ইউসিমু। বাংলা মানে কি? কোন জিনিসের ভালোবাসা, ভালো করে বুঝুন, কোন জিনিসের ভালোবাসা তোমারে অন্ধ আর তোমাকে কালা বানায়। কি বানায়? অন্ধ আর কালা বানায়। তার মানে তুমি যেটারে ভালোবাসো তার দোষ তুমি দেখতে চাও না, তার দোষ তুমি শুনতে চাও না, এটা তোমার ভালোবাসার রোগ। এটা কি? ভালোবাসার রোগ। কিন্তু ইসলামিক থিওরি কি? ইসলামিক থিওরি হলো মান আহাব্বা লিল্লাহ যে কাউরে ভালোবাসে আল্লাহর জন্য, কিসের জন্য? জোরে বলেন কিসের জন্য? টাকার লোভে না, নেতৃত্বের লোভে না, পিঠ বাঁচানোর লোভে না, দল রক্ষা করার লোভে না, কারুর ভালোবাসে আল্লাহর জন্য ভালোবাসে। আবার ওয়াবগাদা লিল্লাহ, কারুর উপরে রাগ করে তো আল্লাহর জন্য করে, নিজের দাদাগিরি চলছে না, নিজের মাতব্বরি চলবে না, জি নিজের সম্মান রক্ষা হবে না, ফলে আমি কারোর প্রতি রাগ দেখাবো, তাহলে তোমার রাগ দেখানোটা ইসলামের কাছে সমর্থিত নয়। ভালোবাসলে কার জন্য বাসতে হবে? সবাই মিলে বলে, রাগ করলে কার জন্য? আল্লাহর জন্য। দুনিয়ার কোন স্বার্থে, দুনিয়ার লোভে, দুনিয়ার নেতৃত্বে, দুনিয়ার মাতব্বরির জন্য তুমি কারোর প্রতি রাগ করবে আর কারোর প্রতি ভালোবাসবে, তোমার এই থিওরি আল্লাহ পাকের কাছে not granted, আল্লাহর কাছে যে গ্রহণযোগ্য নয়। আল্লাহর কাছে গ্রহণযোগ্য ভালো কাউকে বাসবে তো আল্লাহর জন্য বাসো, আর রাগ যদি করবে তো আল্লাহর সন্তুষ্টির জন্য রাগ। যদি কাউকে কিছু দাও তুমি আল্লাহকে খুশি করার জন্য দাও। কাউকে যদি দেওয়া থেকে বিরত থাকতে চাও তাহলে আল্লাহর জন্য দেওয়া বন্ধ করো। কার জন্য? আল্লাহর জন্য। আমি গরিব মানুষকে দান করতাম, গরিব মানুষকে ঋণ দিয়ে ধার দিয়ে উপকার করতাম, পরবর্তীতে দেখছি আমার কাছ থেকে ঋণ নিয়ে, আমার কাছ থেকে সাহায্য নিয়ে সেই পয়সাটা সে হারামে কাজে লাগাচ্ছে। তাহলে তোকে দিচ্ছিলাম বাবা তুই গরিব তাই, তুই যখন আমার অর্থ নিয়ে অবৈধ পথে খরচ করছিস, তার মানে তুই নিজে দোষ করছিস আর আমার সহযোগিতা নিচ্ছিস, মানে আমিও দোষী হচ্ছি। ঠিক কি না? ফলে তোকে আর দেবো না, যা যা, তোকে আর তাহলে দিলে কার জন্য দেবো? সবাই মিলে চিল্লে বলুন। আর যদি দেওয়া বন্ধ করি আল্লাহর জন্য বন্ধ করব, ব্যক্তি স্বার্থে নয়, আল্লাহর জন্য ভালোবাসবো, আল্লাহর জন্য রাগ করব, আল্লাহর জন্য কাউকে কিছু দেবো, আল্লাহর জন্য দেওয়া মানা করব। তবে রাসূল বলেছেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, ওই লোকটা তার ঈমানটাকে পূর্ণ করেছে। আর একটু মহব্বত করে বলে, কি গো বাবা, মনে মনে হচ্ছে নাকি নামাজ শুধু ইসলাম, দাড়ি শুধু ইসলাম, টুপি শুধু ইসলাম, জি, আমি আব্দুল কাইয়ুম মোটা মোটা লেকচার মারছি, এই লেকচারটাই কি ইসলাম? আর আপনারা অধীর আগ্রহে শুনছেন, এটাই কি ইসলাম? নেভার, এগুলো পার্ট অফ ইসলাম, এগুলো ইসলামের এক একটা অংশ, এক একটা জুজ, সবগুলো মিলিয়ে তবে পূর্ণ মুসলমান। কথা বোঝা যাচ্ছে কি? সবগুলো মিলিয়ে পূর্ণ মুসলমান। যিনি যে কটা অর্জন করতে পারবেন তিনি আল্লাহ পাকের ততটা ঘনিষ্ঠ মুসলমান বলে গণ্য হতে পারবেন। যার যে কটা ঘাটতি তিনি আল্লাহ থেকে ততটা দূরে। কথা বোঝা যাচ্ছে বাবা? হ্যাঁ প্রিয় ভাইরা আমার, তাহলে আমাকে মনে রাখতে হবে, ভালোবাসলে কার জন্য বাসবো? কেন? আল্লাহ পাকের নবী বলেছেন, আল মারউ মা মান আহাব্বা। ও আমার বান্দা বান্দি, তোমরা মনে রাখো, কাকে ভালোবাসবে ভেবে চিন্তে ভালোবাসো, কাকে দোস্তি করবে, কার সঙ্গে খাতির করবে, কার সঙ্গে হৃদয়তা রাখবে, কার সঙ্গে এক একটা বোধ তুমি হবে, ওটা ভেবে চিন্তে বাসো। মনে রাখো, যে যারে ভালোবাসবে তার সঙ্গে কিয়ামতে তার হাসর হবে। কিয়ামতের দিনে ভালোবাসার মানুষের সঙ্গে হাসর হবে। কথাটা কার? কথাটা রাসূলুল্লাহ। কার কথা? আরেকবার বলুন, রাসূলুল্লাহ। তাহলে ভালো কারে বাসবো এটা আমাকে নির্বাচন করতে হবে তো নাকি? হাসর যখন তার সঙ্গে হবে, আর আমি যদি ফেরেববাজের সঙ্গে ভালোবাসা করি, দাঁতাল মাতালের সঙ্গে যদি ভালোবাসা করি, চোর ডাকাতের সঙ্গে যদি ভালোবাসা করি, আমি যদি আমি যদি অত্যাচারীর সঙ্গে ভালোবাসা করি, আমি যদি সমাজ বিরোধী এদের সঙ্গে ভালোবাসা করি, আমি যদি আল্লাহ ভোলা লোকের সঙ্গে ভালোবাসা করি, তাহলে আমার হাসরটা, একটু কথা বলেন বাপ, বাপ কার সঙ্গে হবে? তার সঙ্গে হবে তো? হ্যাঁ, আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন, ফালা তাকুদু বা'দা যিকরা মা'আল কওমিজ যালিমিন। হে ঈমানদার মুসলমান, আমি আল্লাহ পাক তোমাদেরকে জানিয়ে দিলাম, খবরদার খবরদার, কোরআন নাযিল হওয়ার পরে তোমরা ফাসিক সম্প্রদায়ের সঙ্গে ওঠা বসা করো না। ফাসিক যারা, এদের সঙ্গে খাওয়া পেওয়া তোমরা করো না। যারা ফাসিক, এদের সঙ্গে একাত্মবোধ, এদের সঙ্গে সংসর্গ তোমরা বজায় রেখো না।
আমরা ফাসিক শব্দটা খুব জানি, না জানি বেয়াদবি নেন না বাবু। আমরা দুমদাম একটা জিনিস বুঝি, যারা দাড়ি কাটে ওরা ফাসিক। এই কথা বলেন না কেন? এই কথাটা খুব জানি আমরা, কিন্তু মনে রাখবেন ফাসিক শব্দের অর্থ হলো আল খারিজু আনিত তাআ। শুধু দাড়ি কাটাটা ফাসিকই নয়, বরং আল্লাহর হুকুমের গোলামি থেকে যারা বাইরে চলে এরা সব ফাসিক। মুখস্থ হবে, আরবিটা না হোক, আরবিটা যন্ত্র মুখস্থ করুক আর বাংলাটা আপনারা করেন। কি বলছি বলেন দিন? আরবিটা মোবাইল মুখস্থ করুক আর বাংলাটা আপনাদের দরকার আছে না নাই? জোরে বলে। ফাসিক শব্দের অর্থ আল খারিজু আনিত তাআ, যারা আল্লাহর হুকুমের গোলামি থেকে বাইরে চলে যায় এরা শরীয়তের পরিভাষায় ফাসিক। তাহলে তার মধ্যে কি শুধু দাড়ি কাটা পড়ে? নিশ্চয়ই নয়। তাহলে শরীয়তের বাউন্ডারির বাইরে গেলে সে কি? জি, কোরআন বলল, কোরআন বলল তোমরা জালেমদের সঙ্গে ওঠা বসা করো না। জালেম কারা? তাফসিরে আহমদিতে বলা হয়েছে ইয়াউমুল মুবতাদিআ ওয়াল ফাসিকা ওয়াল কাফির। তাফসিরে আহমদি ভারতবর্ষের বিখ্যাত মুফাসসির, দেশ বরেণ্য নয় জগৎ বরেণ্য আল্লাহর ওলি, জি জি, তিনি তার তাফসিরে লিখেছেন যে এই জালেম শব্দটা ফাসিকের জন্য প্রযোজ্য, জালেম শব্দটা বেদাতি ব্যক্তির জন্য প্রযোজ্য, জালেম শব্দটা কাফেরের জন্য প্রযোজ্য। কদল হলো, জোরে বলেন কদল। তাহলে যে ফাসিক সেও জালেম, যে কাফের সেও জালেম, যে বেদাতি সেও। আল্লাহ বললেন এই বেদা এই ফাসিক বেদাতি কাফের এদের কারোর সঙ্গে তোমরা ওঠা বসা করতে পারবে না। কেন? দরুদ শরীফ আল্লাহুম্মা। সম্মানিত ভাইরা, আপনারা জ্ঞানী মানুষ, যথেষ্ট অশোনা মানুষ এবং নীরবতার সঙ্গে শুনছেন, আল্লাহ শুকরিয়া আদায় করছি। মন ঠিক রাখুন, কিছু স্বচ্ছ জ্ঞান জোগাড়ের চেষ্টা করুন। আমি কি বলেছি বাবু?